অপব্যাখ্যা করতে চায় তাদের থেকে সাবধান থাকবেন। ধর্ম ব্যবসায়ী আর ধর্মভীরু এক নয়। কোন ধর্ম ব্যবসায়ী ধর্মভীরু হয় না। প্রিয় বন্ধুরা, আমাদের ৩১ দফায় কি আছে? আমরা ৩১ দফা নিয়ে এত কথা বলি। ভাইরা, কয়টা মোবাইল একটু নিচে নামো, আমার মুরব্বীদের একটু দেখতে হবে প্লিজ। আমরা আমাদের ৩১ দফায় কি রয়েছে? রানা ভাইরা এতক্ষণ বক্তৃতায় বলেছে কি রয়েছে। আমরা বলতে চাই এই রাষ্ট্রের সবার, এই সবার একটি রেইনবো ন্যাশন, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, শ্রমিক, মজুর, সকল মানুষের যে চাহিদা, সেই চাহিদা রংধনুর মতো নানান রঙে রাঙায়িত হবে একটি সুন্দর বাংলাদেশ, যার নাম হবে স্বনির্ভর বাংলাদেশ, যেটি জিয়াউর রহমান স্বপ্ন দেখেছিলেন, যেটি স্বপ্ন দেখেই নয়, তিনি বাস্তবায়ন করে গেছেন, ঠিক কিনা? ৩.৫ বছরের একটু বেশি সময় রাষ্ট্র ক্ষমতায় থেকে বাংলাদেশের উত্তরবঙ্গের পানির প্রবাহ তিনি চালিয়ে সমস্ত ডিপ টিউবওয়েল বসিয়ে খাল খনন কর্মসূচির মধ্য দিয়ে আমাদের সেই জলের আধার রেখে ইরি বোরো সমস্ত ধানের দ্বিগুণ উৎপাদন করে তিনি এক ব্যক্তি যিনি চাল বিদেশে রপ্তানি করেছে, ঠিক কিনা?
ঠিক।
সেটা আমরা আবার ফিরিয়ে আনতে চাই। রাষ্ট্র কাঠামোটিকে ধ্বংস করেছে শেখ হাসিনা এবং তার দোসর, সেই জায়গা ফিরিয়ে আনতে চাই। আমরা ৩১ দফায় তারেক রহমান কি বলেছেন? বলেছেন ধনী গরিব সকল মায়েদের একটি কার্ড থাকবে, সেটি রেশন কার্ড নয়, সেটি একটি লাইফ গ্যারান্টি ওই মায়ের কার্ড। তার যত রকমের দ্রব্য তার প্রয়োজন হবে সব ন্যায্য মূল্যে সরকার তাকে সরবরাহ করবে। এটি একটি ফ্যামিলি কার্ড। ভাই থামো, আরে ভাই হাসান ভাই থামো না, কেন হাসান ভাই? তাহলে একটি ফ্যামিলি কার্ড থাকবে, চমৎকার একটি সিস্টেম। আমাদের বলেছি ইংল্যান্ডের মতো বিনা চিকিৎসায় কোনো মানুষ মারা যাবে না। এ কারণে পল্লী চিকিৎসক আপনাদের দেখেছেন, এই পল্লী চিকিৎসকদের আরো উন্নত ট্রেনিং দিয়ে প্রতিটি গ্রামে ৩ থেকে ৪ জন পল্লী চিকিৎসকদের সরকার বেতন দিয়ে গ্রামে গ্রামে রাখবে।